রাতে ঘুম না আসলে একটি আমল আপনি করবেন, মুহূর্তের মধ্যেই ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। বর্তমান সময়ে ঘুম না আসা সবচাইতে কঠিন একটা মুসিবত হয়ে দাঁড়িয়েছে, সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আজকে অধিকাংশ মানুষ, কে ছোট কে বড়, কে নারী কে পুরুষ, সমস্ত মানুষের একই সমস্যা হয়ে দাঁড়িয়েছে, ঘুম যথা টাইমে না আসা। আর এই না আসার কারণে অনেক মানুষ অনেক মেডিসিন খেয়ে খেয়ে জীবন যৌবন সবকিছু নষ্ট করে ফেলেছে। কারণ ঘুমের ওষুধের মধ্যে এমন কিছু ক্ষতিকারক উপাদান থাকে যেগুলো মানুষের জীবনকে, মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলোকে একেবারে তিলে তিলে শেষ করে দিচ্ছে। আজকে আপনি এগুলো করবেন না, আপনি আল্লাহ রাসূলের দেখানো পদ্ধতি অনুযায়ী আপনি ঘুমাবেন ইনশাআল্লাহ। আশা করা যায় এই দোয়াটা যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাসূল নিজে শিখিয়েছেন এই দোয়াটা যায়েদ ইবনে সাবিতকে। আপনি এই দোয়াটা পাঠ করবেন, পাঠ করে আপনি ঘুমানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ, অল্প সময়ের মধ্যে আপনি ঘুমিয়ে যাবেন। আপনি এই যে ঘুম না আসা, এটা কিন্তু আপনার নিজের দোষে হয়েছে। আপনি নিজের দোষে এই সর্বনাশটা আপনি করে নিয়েছেন। আপনি যথা টাইমে ঘুমান নাই এবং আপনার কিছু বদ অভ্যাস, যে অভ্যাসগুলোকে আপনাকে আজকে দীর্ঘ রাত পর্যন্ত জাগিয়ে রাখতেছে। বিশেষজ্ঞরা কয়েকটা কারণ উল্লেখ করেছেন। প্রথম নম্বর যে কারণটা, আর সেটা হলো দিনের বেলায় অতিরিক্ত ঘুমানো। ফজরের সময় তো অনেক মানুষ ওঠেই না, 10টা পর্যন্ত ঘুমায়, ঘুমানোর পরে অনেক মানুষ আবার জহর পরে ঘুমায়, আসর পর মাগরিব পর পর্যন্ত ঘুমায়। এইরকম অতিরিক্ত ঘুম যখন দিনের বেলায় পারবে সে, তখন তো ঘুমের চাহিদা দিনেই শেষ হয়ে যাবে, রাত্রিবেলা কি ঘুম আসবে? অথচ বিজ্ঞানরা বলছেন রাত্রিবেলায় যদি সে ঘুমাতে না পারে তাহলে তার স্মৃতিশক্তি, মেধা শক্তি আস্তে আস্তে এতটাই লোপ পাইতে থাকে যে কিছুক্ষণ পর, কিছুদিন পরে সে পাগলের মতো হয়ে যাবে। আজকে অধিকাংশ মানুষ যথা টাইমে ঘুম না আসার কারণে পাগল হয়ে গেছে অধিকাংশ মানুষ। প্রিয় ভাইরা আমার, এজন্য দিনের বেলা অতিরিক্ত ঘুমাবেন না, ফজর পর তো ঘুমাবেন না, জহর পরে খাওয়া দাওয়ার পরে, নামাজ পড়ে খাওয়া দাওয়ার পরে আপনি একটু কাইলুলা করবেন, এটা সুন্নত, এটা করবেন। আসর পর ঘুমাবেন না, মাগরিব পর ঘুমাবেন না, আপনি এশার নামাজ পড়ে এশার নামাজের আগেই খাওয়ার চেষ্টা করবেন, এশার নামাজ পড়ে দেরি করবেন না, আপনি প্রয়োজনীয় কাজ না সেরে দ্রুত আপনি ঘুমানোর জন্য চেষ্টা করবেন। তাহলে একটা বদভ্যাস আপনি বাদ দিলেন যে আপনি দিনের বেলা অতিরিক্ত ঘুমাবেন না। 2 নম্বর বদভ্যাস, আর সেটা হলো কি, আপনি ঘুমের আগে চা এবং কফি এটা পান করবেন না। আপনারা জানেন যে চায়ের মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মানুষের ব্রেনকে মানুষের সতেজ রেখে দেয়, এটা সহজে নিস্তেজ হতে দেয় না, এটা ঘুমাতে দেয় না, সতেজ রেখে দেয় দীর্ঘক্ষণ পর্যন্ত। এই জন্য ঘুমানোর আগে বিশেষ করে ঈশান নামাজের পরে চা কফি খাবেন না, কারণ এটা আপনাকে ঘুমাতে দিবে না, মানে অল্প সময়ের মধ্যে আপনাকে ঘুমাতে দেবে না, দীর্ঘক্ষণ আপনাকে জাগিয়ে রাখবে। 3 নম্বর যে বদ অভ্যাসটা, সেটা হলো আপনারা অনেক মানুষ আছেন বা আমরা অনেক মানুষ আছি যারা সোশ্যাল মিডিয়ার ব্যাপক ব্যবহার করি এমনভাবে ঘুমাতে যাওয়ার পরেও বালিশের কাছে মোবাইলটা রেখে, চোখের সামনে মোবাইল রেখে মোবাইলের ব্রাইটনেসটা অনেক বাড়িয়ে দিয়ে আমরা মোবাইল টিপতে থাকি। আবার অনেক মানুষ আছে যারা নাটক সিনেমা দেখতে দেখতে সময় পার করে দেয়। 1-1.5 ঘন্টা যখন নাটক সিনেমা দেখে তখন 1-1.5 ঘন্টা তো এমনি নষ্ট হয়, আবার ওই 1-1.5 ঘন্টা যা যা দেখেছে এইগুলো আবার ভাবতে ভাবতে আরো 2 ঘন্টা পার করে দেয়। তখন ঘুম তার আসে না, বিভিন্ন চিন্তা ভাবনা তার ব্রেনের মধ্যে ঢুকে শয়তান ধোকা দিয়ে বোকা বানিয়ে তার আস্তে আস্তে জীবন যৌবন সবকিছু নষ্ট করে দিচ্ছে। এই জন্য এই অভ্যাসগুলো আপনাকে ত্যাগ করবেন। এরপরে আপনি যে দোয়াটা পাঠ করবেন, যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। মুসলমান ভাইরা আমার, যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুদিন হয়ে যাচ্ছে আমার ঘুম ঠিক মতো আসে না, আমি এশার নামাজের পরে ঘুমাতে যাই কিন্তু আমার ঘুম হয় না। হুজুর আমাকে একটি আমল বলে দেন, আমাকে একটি দোয়া বলে দেন, যেই দোয়াটা আমি যথা টাইমে পাঠ করলে যথা টাইমে আমার ঘুমটা আসবে। আল্লাহ রাসূল বলেন, ঠিক আছে তুমি আসো, আমি আল্লাহ রাসূল তোমাকে দোয়া শিখায় দেই, তুমিও আমার সাথে দোয়াটা পাঠ করো। আল্লাহ রাসূল বলতে লাগলেন, আল্লাহুম্মা গারাতিন নুজুম, আল্লাহুম্মা গারাতিন নুজুম। আমি আয়াতটা আমি আপনাদেরকে বলতেছি, আপনারা লিখে নিয়ে যাবেন। আল্লাহুম্মা গারাতিন নুজুম ওয়া আহদাতিল উয়ুন, আল্লাহুম্মা গারাতিন নুজুম ওয়া আহদাতিল উয়ুন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম লা তাখুযুকা সিনাতু ওয়ালা নাওম। আবার ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম। এরপরে আপনি পাঠ করবেন আহদিল লাইলি ওয়া আনিম আইনি। এই দোয়াটা পাঠ করে যখন আপনি ঘুমাতে যাবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন যে মুহূর্তের মধ্যেই আপনাকে প্রশান্তির ঘুম চোখে এনে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। প্রশান্তির ঘুম আপনাকে এনে দিয়েছে। এই দোয়াটা পাঠ করবেন, এরপর আর ঘুমের যে দোয়াটা বিসমিল্লাহি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা পাঠ করবেন এবং শোয়ার আগে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন এবং মনে মনে দরুদ শরীফ পাঠ করতে করতে আপনি চক্ষুটা বন্ধ করে মনে মনে দরুদ শরীফ পাঠ করবেন। দেখবেন যে কিছুক্ষণ দরুদ শরীফ পাঠ করার মধ্যেই আপনি একদম ঘুমিয়ে পড়েছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সমস্ত কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুক।